পরে কাগজটা।
ইয়া কাগজটা পিডিএফটা পাঠাইছি যে, এটা হচ্ছে তুমি এন থেকে এই যে এই কলাম পর্যন্ত এন থেকে দশ ইঞ্চি বাদ দিয়া,
হুম হুম হ্যাঁ, ভিতর ভিতর থেকে
হ্যাঁ এই যে কলাম থেকে দশ ইঞ্চি এই পাশে আর ওই কলাম থেকে দশ ইঞ্চি এই পাশে করে এদিকে এটা চার ফিট বাড়বে।
ওটাই, হ্যাঁ।
হ্যাঁ, এই কলামের আউটে মনে হয় আমার এই ওয়ালটা এই কলামের আউটে মনে হয়, এই ওয়ালটা এই কলামের আউটে, ওই ওয়ালটা ওই কলাম থেকে পাঁচ ইঞ্চি
হুম হুম
বাহিরে, এই কলামটা পাঁচ ইঞ্চি বাইরে কিন্তু ওয়ালটা ওই ওইখান পর্যন্ত এই ওয়ালের ভিতর ভিতর তিন ফিট বাড়িব, আর এই পাশে বারান্দা আমার চার ফিট বাড়িব ক্যান্টিলিভার, বুঝতে পারছো?
হুম মানে ধরেন যে এই যে এরকম এরকমে এই সোজা তিন ফিট আর এইদিকে চার ফিট।
হ্যাঁ হ্যাঁ তিন ফিট, আর এদিকে বাড়িব চার ফিট, ঠিক আছে? আর আমার যে শাটার করতেছো, শাটার এখন শাটার কইরা শীত ফালাইয়া লেভেল করবা,
হুম আমি আগে নেবেল করবো, তারপর তো।
আগে লেভেল শীত ফালাইয়া লেভেল করবা, শীত ফালাইয়া লেভেল করবা, লেভেল করার পরে এরপরে তুমি বিমের রিং টান, বিমের রড ফালাইবা।
হুম
আর বিমের রড যে ফালাইবা, বিমের আমি আবারও বলছি, আগেও বলছি, এখনো বলি, আমার বিমের যেই যেহেতু আমার বিম দশ তলা, আমার কলামও দশ, দশের ভিতর দিয়ে যখন আমার রিং দেবো তখন কিন্তু আমার রিংয়ের হিসাব থাকবো, তখন কিন্তু তুমি এক এক পামে রিং টান লইবো না।
হ্যাঁ, দশ।
আমার রিং কিন্তু এই এই পাশটার যে রিংটা আছে ওইটা কিন্তু ছোট করে টানতে হবো, ঠিক আছে?
ওই যে ওই মুখে ওইটাই ওইটাই।
সবগুলো মুখের ইয়া ছোট করে টানতে হবো। আর বিমের যে লেপিং এর বিষয়টা আমি এর আগে বলছি, এখনো বলি, আমি কিন্তু এইখানে দেখাই গেছি কই ফ্লোর বিম দেওয়া, এই যে এনে আমি আগে বলে গেছি, এখনো বলে যাই, বটমের যে লেপিং, আমার এটাতে লেপিং লাগবো না, তারপরও এই পাশে লেপিং লাগবো ওইটা, আর এই দুইটা লেপিং লাগবো, ঠিক আছে?
হুম, তাও একটা। হুম,
তাইলে আমার এই লেপিং কিন্তু বটমের যে লেপিং, ওই লেপিং হবে কলামের সাপোর্টে, এল বাই থ্রির সাপোর্টে, আর টপের লেপিং হবে মাঝে, ঠিক আছে?
কলম। বুঝছি, মাঝে।
বুঝছো?
বুঝছি, হ্যাঁ।
আর বিমের রড কিন্তু কেন দেওয়া আছে কটা, বটমে তিনটা, টপে দুইটা, যেহেতু আমার দশ বারো বিম, ঠিক আছে?
টবে দুইটা। হুম
আর আমার যা ঝুলার তো ঝুলছে, সাত ইঞ্চি ঝুলছে না, হ্যাঁ
হুম না, চলছে তো এগারো।
অফ কর।